BAGULA HOMEO চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কোনো ওষুধ আলোচনা না করে আজকে আমরা একটা কেস স্টাডি পর্যালোচনা করব। পুরো কেস স্টাডিটা আমরা ব্যাখ্যা করব, কেন ওই ওষুধ আমি প্রয়োগ করলাম সেটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের যদি কোনো দ্বিমত থাকে কেস স্টাডিটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি একমত হন তবুও কমেন্ট করে জানাবেন। আমি পরের ভিডিওতে আমি পুরো রুব্রিক সহ পেজ নম্বর সহ কেন আমি ওই ওষুধটি সিলেক্ট করলাম তার ব্যাখ্যা দেব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রোগী একজন বাষট্টি বছর বয়সী পুরুষ, দলিল লেখক। তার শরীরের বিভিন্ন সমস্যা, ভারসাম্যহীনতা, দেহটা টলমল করে, দুর্বলতা আছে, কোমর এবং পিঠে ব্যথা, আর বারবার প্রস্রাব হয়, বিশেষ করে বিকালের দিকে, কোষ্ঠকাঠিন্য, মনের একটা হতাশা এবং আরও বিভিন্ন উপসর্গ নিয়ে আমার কাছে এসেছিলেন। কিন্তু উপসর্গ জানলেই হোমিওপ্যাথিকে ওষুধ নির্বাচন করা যাবে না, প্রয়োজন একটা গভীর বিশ্লেষণ, রেপার্টরি ভিত্তিক এবং রোগী রোগীর শারীরিক এবং মানসিক স্বভাবকে বুঝে সঠিক সিমিলিমাম বেছে নেওয়া অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ধাপে ধাপে কেসটি বিশ্লেষণ করে রুব্রিক নির্বাচন করা যায় এবং শেষমেশ যে ওষুধটি আমরা প্রয়োগ করলাম তার প্রমাণও আমরা দেব। তো চলুন শুরু করা যাক। তো ক্রনিক কনস্টিটিউশনাল পিকচার আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, তো রোগীর মেন মেন যে লক্ষণ সেটা হচ্ছে বা সিমটম, সেটা হচ্ছে প্যালপিটেশন উইথ বডি ইমব্যালেন্স, অর্থাৎ বডিতে, শরীরে একটা মানে ডিসব্যালেন্স ভাব, হাঁটাচলা করতে যেন টলমলো টলমলো একটা ভাব, তার সঙ্গে প্যালপিটেশন আছে, অর্থাৎ বুক ধড়ফড়ানি। তারপরে উনি কি বলেছেন, উইকনেস, শরীর প্রচণ্ড দুর্বল, যেন চলাফেরা করতে ইচ্ছা করছে না। তার ছাড়া আর কি বলেছেন তিনি, waist pain and back pain, কোমরে প্রচণ্ড ব্যথা, বিশেষ করে পেলভিক এরিয়ায়, আর হচ্ছে পিছনে প্রচণ্ড ব্যথা। ব্যথাটা কখন? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড ব্যথা, তারপরে আস্তে আস্তে হাঁটাচলা করতে করতে কিছুটা উপশম, বেটার উইথ মুভমেন্ট। ওনার একটা বড় সমস্যা হচ্ছে ডিফিকাল্টি ইন হ্যান্ডরাইটিং। উনি একজন দলিল লেখক, এবার হাতেই ওনার লেখার কাজ সব থেকে বেশি, কিন্তু হাতে লিখতে উনি জড়িয়ে যায়, হাতে তেমন কাজ করে না। তো এখানে মোটর যে সেন্সারি, সেখানে কোঅর্ডিনেশনের একটা লস আছে, মোটর কোঅর্ডিনেশন লসের বিষয় একটা রয়েছে এর মধ্যে। আচ্ছা, মানসিক দিক দিয়ে তিনি বলেছেন mental dullness, loss of will power, spirit, যে মানসিকভাবে যেন একটা ডালনেস রয়েছে, মাম কোনো ইচ্ছা নেই, কোনো কাজ করার প্রতি একটা যে ইচ্ছা সেটা যেন হারিয়ে গেছে। স্লিপের একটা, ঘুমের একটা সমস্যা ওনার আগে ছিল, তার ওষুধ দেওয়া হয়েছিল আগে। তো অর্থাৎ ঘুমের মধ্যে উনি লাফিয়ে উঠতেন, এরকম একটা ঘটনা ছিল। তো সেটা ওষুধ দেওয়ার ফলে অনেকটা উপশম হয়েছে, অনেকটা কি কমেই গেছে, সেটা আর নেই। আর ওনার একটা মানসিক সমস্যা আছে ফাইন্যান্সিয়াল স্ট্রেস, কিছু টাকা পয়সা কোনোভাবে লস হয়েছে, ফাইন্যান্সিয়াল লস একটা আছে, তো একটা অ্যাংজাইটি সেটা রয়েছে। ওনার ডিজায়ারের মধ্যে রয়েছে মিট প্লাস প্লাস প্লাস, প্রচণ্ড পরিমাণে মাংস পছন্দ করেন, আর সল্টি ফুড অর্থাৎ লবণাক্ত, লবণ লবণ যদিও খায় না পাতে, কিন্তু লবণ জাতীয় খাবার পছন্দ। আর frequent urination at night, specially after three P M, two to three P M in the afternoon, বিকেল দুটো থেকে তিনটের পর থেকে বারবার পেচ্ছাপ করার প্রবণতা ওনার আসে, পেচ্ছাপ পায়।
কনস্টিপেশন আছে, সাওয়ার টেস্ট এবং ফ্ল্যাটুলেন্স আছে, ড্রাই স্কিন, হুম প্রচণ্ড পরিমাণে ড্রাই স্কিন, আর উনি হচ্ছেন চিলি পেশেন্ট, হুম শীতকাতর। তো এই হচ্ছে ওনার মেন মেন কমপ্লেন্টস। আর আমার ওই কমপ্লেন্টের ভিত্তিতে আমার সিলেকশন হচ্ছে কস্টিকাম। কেন কস্টিকাম? কোন কোন সিমটমস সাপোর্ট করছে? প্যারালাইটিক উইকনেস, ওনার উইকনেসটা হচ্ছে paralytic weakness, loss of motor control, যে মোটর নার্ভ আছে সেই মোটর নার্ভের একটা কন্ট্রোল তিনি হারিয়েছেন, লস করেছেন। Difficulty writing, hand writing difficulty রয়েছে, ক্রনিক কনস্টিপেশন আছে, ওফেন উইথ আনস্যাটিসফ্যাক্টরি স্টুল, পায়খানা ঠিকমতো পরিষ্কার হয় না, ইউরিনারি ফ্রিকোয়েন্সি রয়েছে, specially from weakened bladder muscles. Bladder বয়স হয়ে গেলে ব্লাডারগুলো, মাসেলগুলো উইক হয় এবং তারপরে বারবারই পেচ্ছাপ করার প্রবণতা থাকে। সেন্সিটিভ এবং anxious, financial or emotional grief রয়েছে, এগুলো লক্ষণগুলো এর মধ্যে ট্রিগার করতে পারে। চিলি পেশেন্ট, ড্রাই স্কিন, হ্যাঁ প্রচুর ঘাম হয় এবং মেন্টাল একটা ডালনেস রয়েছে। Back and waist pain better from motion, এটা খুব গুরুত্বপূর্ণ। Back and waist pain better from motions, এটা রয়েছে ওনার সমস্যার মধ্যে। আর সল্টি ফুড ডিজায়ার রয়েছে, আর এই কারণে আমি কস্টিকাম আমি দিয়েছি। আপনারা কি দেবেন জানাবেন। আচ্ছা, আমার অন্যান্য আরও দুটো তিনটে মেডিসিন সাজেশন ছিল, কিন্তু সেগুলোকেও ডিঙিয়ে আমি কস্টিকাম করলাম। ফসফরিক অ্যাসিডের সিমটম ছিল profound weakness, mental dullness after grief or stress, grief বা স্ট্রেসের পরে মেন্টাল ডালনেস ছিল এবং প্রোফাউন্ড উইকনেস ছিল, যেটা কিনা ফসফরিক অ্যাসিড সাপোর্ট করে। কিন্তু ফসফরিক অ্যাসিড আমার আর তেমন কিছু পেলাম না। ক্যালকেরিয়া কার্বে চিলি পেশেন্ট হয়, ডিজায়ার্স এগস অ্যান্ড মিট, এটা ডিজায়ার এগস আছে, সরি ডিজায়ার মিট আছে, যেটা ক্যালকেরিয়া কার্বে আছে, but usually obese and with sweat on head, মাথায় ঘাম থাকার দরকার। আর হচ্ছে বিশেষ করে three F, fair fatty flabby, সেটা আমি পাইনি। সালফার হতে পারত। সালফারে কী কী সিমটম আছে? মুখ টক হচ্ছে, উইকনেস আছে, আর্লি মর্নিং স্টুল আছে, বার্নিং আছে, কিন্তু চিলি পেশেন্ট। সুতরাং এই মেডিসিন তিনটে ফিট করলো না আমার মতে, Phosphoric acid, calcarea carb, sulphur. আপনারা কী ভাবছেন বলবেন। এবার ফাইনাল প্রেসক্রিপশন আমি করলাম Causticum two hundred একটা ডোজ মর্নিং সকালে, এবং সাত থেকে দশ দিন অবজার্ভ করতে হবে, যতদিন না মানে যতক্ষণ না পর্যন্ত সাত থেকে দশ দিন পর নো রিপিটেশন হবে, কোনো রিপিটেশন করা যাবে না unless there is a clear improvement followed by relapse. রিল্যাপসের পরে যদি ক্লিয়ার ইমপ্রুভমেন্ট না পাওয়া যায় তাহলে কিন্তু ফার্দার রিপিটেশন করা যাবে না। তাই আমার প্রেসক্রিপশন কস্টিকাম। নেক্সট ভিডিওতে আমরা আমি টোটাল যেগুলো বললাম সেগুলো রুব্রিক্স সহকারে, পেজ নম্বর সহকারে রেপার্টরি আপনাদের দেব। তো তার আগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।